একজন মহিলা তার গোসল করাবার জন্য কালো কাপড়ের ভিতর ঢুকে গেল, মশারের ভিতর ঢুকে গেল। গোসলের পানি রেডি, উজুর পানি রেডি, বড়ই পাতার গরম পানি রেডি, সাবান রেডি, আতর রেডি হয়ে গেছে। গোসল দেবে এমন সময় ওই জীবিত নেককার মহিলা ওই গুনাহগার মহিলার হাতটা ধরে বলে, এই হাত দিয়া কত তুই টেলিভিশনের রিমোট চাপ দিয়েছো, এই হাত দিয়া কত মোবাইল টিপছো, ফেসবুক চালাইছো, কত ছেলের জীবন নষ্ট করেছো। আছে না নেই এমন মাইয়া? রংপুরে নাই বাহে? আছে? ভাইরা আমার, এই চোখ দিয়ে তুমি কত অন্যায় করেছো রে মেয়ে। কে বলতেছে? ওই জীবিত মহিলা মুর্দাকে বলতেছে, এই পা দিয়া কত খারাপ কাজ করেছো, এই হাত দিয়া কত গুনাহ করেছো। হাতের মধ্যে, ঠোঁটের মধ্যে হাত দুইটা দিয়া বলে, এই ঠোঁট দিয়া কত মানুষের গীবত শেখায়ত করেছো, না জানি মরার পরে তোমার কি হবে। এই কথা বলা শেষ, আল্লাহর বান্দি হঠাৎ করে চিল্লাইয়া উঠছে। সবাই বলে কি হইল? বলে যে আল্লাহর বান্দির আমি গোসল করাবার জন্য আসছি, ওই মুর্দাটা আমার হাত ধরে ছেড়ে দেয় না, আমাকেও নিতে চায়। 10 জন 20 জন ধরে টানতেছে, মরা লাশ ছেড়ে। জিন্দা মানুষের হাত ছিঁড়ে যাওয়ার মতো, কিন্তু ছেড়ে না, খোলে না। আবু হানিফার কাছে চলে গেল। আবু হানিফাকে ডাক দিয়ে নিয়ে আসলো, হুজুর হাকিকত সে তো দুনিয়া বেখবর হ্যায়, দুনিয়া কি নুমায়েশ পর নজর হ্যায়, নমি গোয়াম কে আজ দুনিয়া জুদা বাস, কে হার কারে কে বাসি বা খুদা বাচিস্তি দুনিয়া, আজ খুদা গাফিল বুদ মে কামা শোক না করা ফরজিন্দজা। এ পর্দার অন্তরালের মা, অন্যের সমালোচনা করিও না, কারণ নিজেকে ভালো মনে করাও কবিরা গুনাহ, অন্যকে খারাপ মনে করাও কবিরা গুনাহ। আমি কেমন ভালো আপনারা কেউ জানেন না, জানেন আমার আল্লাহ। قل لا يعلم من في السماوات والأرض الغيب إلا الله। আল্লাহ বলে, হে নবী, আসমান জমিনের কোন বাসিন্দা গাইবের মালিক না, গাইবের মালিক হলেন আমার আল্লাহ। আমার অন্তরের খবর আল্লাহ ছাড়া কেউ জানে না, আপনার অন্তরের খবর আল্লাহ ছাড়া কেউ জানে না গো বাবা। আমি কাউরে খারাপ বলতে পারি না। ও যুবক ভাই, আমি নিজেকে সবসময় সাচ্চা মুসলমান বানাইয়া রাখবো। কারণ হলো মসজিদের বারান্দায় খাটনি পড়ে আছে, ওই খাটনি দৈনন্দিন 5 বার আমাকে ডাক দেয়। ওই বাজারের মধ্যে বাঁশ দাঁড় হয়ে আছে, আমাকে ডাক দেয়, আয় বান্দা আয় আয়, তোকে আমি কবরস্থানে রাখবো, এই বাঁশের হাঙ্গরা বানাইয়ে তোকে দাফন করব।
কোন দোকানের মধ্যে আমার সাদা কাপড় মার্কিন কাপড় চলে আসছে আমি নিজেও জানি না রে বাবা। কোন আল্লাহর বান্দা আমার গোর খুঁড়বে, কোন আল্লাহর বান্দা আমার খাটনি নিয়ে আমাকে কবর নিয়ে যাবে। এরে যুবক ভাই, দুনিয়া কিছুই না, কিছুই না, কিছুই না। এই জন্য সব সময় চিন্তা করব, মান আরাফা নাফসাহু মান আরাফা রাব্বাহ। আমি আমাকে চিনি, আমার আল্লাহকে চিনি। ও আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও, আমার মতো গুনাহগার কেউ নাই, আমি খারাপ, আমি খারাপ, আমি খারাপ। আল্লাহ নবী বলেন, যদি কোনো মানুষ দৈনন্দিন মাগরিবের নামাজের পরে আর ফজরের নামাজের পরে এই দোয়াটা তিনবার যদি পড়ে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, কয়বার? কোন কোন নামাজের পর? মাগরিবের পর, ফজরের নামাজের পর। এই দোয়া যদি তিনবার কোন বান্দা পড়ে তাওবা করে, আল্লাহ বলে বান্দা যদি পাহাড় পরিমাণ গুনাহ করে, আমি আল্লাহ সব গুনাহগুলি মাফ করে দেব। ইয়া এলাহি তু মেরা মাবুদ है, या এলাহি তু মেরা মাশুক है, या এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাহাকে দেখো মুঝ মে তুঝকো এক নজার। ও মুরব্বী আব্বা জান, ও কলিজার টুকরা যুবক ভাই, ও পর্দার অন্তরালের মা বোনেরা, ইমামে আজম আবু হানিফা এবার বলে, এ মহিলা, কি এমন আমল করেছো বলো, আজকে তোমার এই দশা? মহিলা বলে, হুজুর আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি রোজা রাখি, আমি ভালো কাজ করি। বলে ওই মহিলা কি কাজ করেছে? বলে ওই মহিলা গুনাহের কাজ করেছে। তুমি তো গোসল করার জন্য আসছো, এর আগেও তো অনেক মহিলার গোসল করাইছো। বলে হ্যাঁ। এতদিন এরকম হইছে? বলে হয় নাই। আজকে কেন হলো, কি বলেছো বলো? বলে হুজুর মিথ্যা বলবো না, ওই মহিলার কিছু বদ আমল ছিল, ওই বদ আমলের কথাগুলি আমি তাকে বলেছি। আল্লাহর বান্দা আবু হানিফা এবার ডাক দিয়া বলেন, শোনো, একজন মানুষ যখন মারা যায়, নিথর হয়ে তার দেহটা পড়ে থাকে, তার রুহটা আসমান থেকে চতুর্দিকে দৌড়ায় দৌড়ায়, আর রুহটা আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, আজ আমার মা, আমার বাবা, আমার স্ত্রী, আমার সন্তান, আমার কেউ আমার আপন না। ও আল্লাহ, তুমি আমার একমাত্র আপন। আসলে দুনিয়াতে কেউ আমাদের বন্ধু না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, দুইজন আমাদের আসল বন্ধু। এক নম্বরে আল্লাহ, দুই নম্বরে রাসূল, ঠিক কিনা? বলবেন হুজুর বিবি আমাদের আপন না? হ্যাঁ, আমাদের আসল হলো আল্লাহ, আমাদের আসল হলো নবী। বিবি আপন কিন্তু আসল না। কথা হুজুর আপনি আমাদের বন্ধু না? আমি বন্ধু কিন্তু আসল না। আসল কয়জন? কে কে? আল্লাহ, রসুল। বলবেন ভাই আমার আপন না? ভাই আপন কিন্তু আসল না। সন্তান আপন কিন্তু আসল না। স্ত্রী আপন কিন্তু আসল না। আসল হলেন আমার আল্লাহ আর আমার বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমামে আজম আবু হানিফা বলে, মা তুমি তোমার হাত কি ছুটাইতে চাও? বলে হ্যাঁ। তাহলে শোনো মা, 100 বেতের বাড়ি তোমাকে মারা লাগবে। কিসের বাড়ি? 100 বেতের বাড়ি মারা লাগবে। কেন? বলে তুমি তাই খারাপ বলে গুনাহ করেছো, কারণ সে খারাপ, তাকে মাফ করে দিতে পারেন কে? আর জোরে বলেন কে? ও আম্মা জান, 100 বেতের বাড়ি যখন মারলেন, জীবিত মহিলার হাত থেকে মুর্দা মহিলার হাতটা খুলে গেল, মহিলাকে দাফন করা হলো। এখান থেকে আমার পীরগঞ্জের মা বোনদের মেসেজ আমি দিতে চাই, ওরে আম্মা জান সাবধান সাবধান, কোন নারী পুরুষের গীবত শেখায়ত করা যাবে না, কারণ অন্যের গীবত করা কবিরা গুনাহ হারাম। অন্যের গীবত করা কি ভাই? হারাম। হিংসার নজরে কথা বলা হারাম। নবীর উম্মত, আমি যে কথা আপনাদের বুঝাচ্ছিলাম, আল্লাহ পাক আমাদের সম্মানিত করেছেন। এই সম্মান নিয়ে যদি ফিরে যেতে পারি, আল্লাহ আমাদের জান্নাত দান করে দিবেন, ঠিক কিনা? এখন এই সম্মান মানে কি? টাকা, ক্ষমতা? চূড়ান্ত ফলাফল জবাব দিয়া দেই।